শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা তোমাদেরকে। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। তো অবশ্যই থাকো আমার সাথে, দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।
তো বন্ধুরা দেখো, আমি প্রতিদিনের মতো চা করতে চলে এসেছি। এই যে গ্রিন টি বসিয়ে দিয়েছি, খাবো। আর সাথে একটু আলু কেটে নিয়েছি, কড়াইশুঁটি কেটে নিয়েছি যাতে আমরা টিফিন খেতে পারি। তো আলু আর কড়াইশুঁটি ভাজায় কি টিফিন খাবো, তার মধ্যে দেখো আমাদের কাজের লোক চলে এসেছে কাজ করতে। তো আমি এখানে আলু আর কড়াইশুঁটিটা ভেজে নেব, মুড়ি দিয়ে আমরা টিফিনটা খাবো। তো চলো একটু টিফিন করে নিই, তারপরে আবার আসছি। তো দেখো আমার ছেলে বাজার করে নিয়ে এসেছে, কি সুন্দর বাজার করেছে। আর তার মধ্যে পালং শাক। তো তোমরা ভাবছো রোজই পালং শাক খাওয়া হয়, কিন্তু পালং শাক জানো তো, এই শীতের যে পালং শাকটা, এটা কিন্তু খুব সুস্বাদু হয়। আর পালং শাকের গুণাগুণ তোমাদের আমি আর কি বলবো, তোমরা তো সবাই জানো পালং শাকে কত ভিটামিন, কত আয়রন, বিশেষ করে আয়রন কিন্তু খুব বেশি থাকে পালং শাকে। ওই জন্য পালং শাক সব সময় খেলে, মানে যতদিন শীত আছে ততদিন যদি পালং শাক রান্না করে খাওয়া যায়, একটু টেস্টি করে রান্না করে খাওয়া যায়, তো ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। তো দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেল। রান্না বান্না সেরে সব কিছু সেরে এই দেখো একা হাতে আবার বসেছি পিঠে বানানোর জন্য। তো এই দেখো পৌষ পার্বণ মানেই পিঠে। তো এই যে আমি এখানে চালের গুঁড়িটাকে গরম জল দিয়ে, মানে যেমন আটা সানে এরকম সেনে নিলাম। তারপরে এই যে গ্যাসে দুধ বসিয়ে দিলাম, দুধটা ভালো করে ফোটাবো। ফোটানোর পরে এই দেখো চালের গুঁড়িটা দিয়ে যে ছোট ছোট এই যে চুষি বানিয়ে রেখেছিলাম, এগুলো সব থালায় করে বানিয়েছি, আমি আর আমার দিদি দুজনে মিলে বানিয়েছি। তো তার সঙ্গে এই যে একদম পিওর খেজুরের গুড়। তো দেখো পিঠেটা আমি কিভাবে বানাই। দুধটা ফুটে ওঠার পরে আমি ওই চুষিগুলো সব দিয়ে দিলাম দুধের মধ্যে, যাতে দুধে ভালো করে সিদ্ধ হয়ে যায় চুষিগুলো। তো চুষিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি গুড় দেব, নাহলে কিন্তু এগুলো সিদ্ধ হবে না। তো আমি জানি না তোমরা এই পিঠেটা কারা কারা খাও বা কারা কারা বানিয়েছো। তো আমার এই পিঠেটা কিন্তু ভীষণ ভালো লাগে। যদিও আমাদের বাড়িতে পিঠে কিন্তু বেশি কেউ খায় না, কেউ খেতে চায় না, আমার ছেলেও খায় না, আর পিঠেটা খুব বেশি কেউ পছন্দ করে না, ওই জন্য আমি এক রকমের পিঠেই বানালাম। তো বন্ধুরা এই যে আমার ফাইনাল লুক হয়ে গেছে পিঠের। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো টাটা, গুড বাই।